ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বাত হয়। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় মজাদার।
স্পেশাল মজেদার।
Welcome to Pakistan. আমরা এখন আছি পাকিস্তানের খাবারের রাজধানী পেশোয়ার শহরে। এটা খুবই ঐতিহ্যবাহী এবং পুরনো একটি পাকিস্তানের শহর, যেটা কিনা পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া শহরে অবস্থিত। আমরা এখানে আসছি মূলত পাকিস্তানের যে ঐতিহ্যবাহী খাবারগুলো আছে সেগুলো ট্রাই করার জন্য। পাকিস্তানের এই শহরটাতে মূলত Kabuli Pulao, খাসির কাহারি, তারপরে আমাদের দেশে যেটাকে বলে নেহারি, তারপরে নান, এগুলো অনেক ফেমাস। তো এদিকেই মূলত অনেক খাবারের দোকান আছে। তো আমরা এগুলো থেকেই মূলত আপনাদেরকে কিছু খাবার বা ওদের ঐতিহ্যবাহী কিছু ফুড আপনাদেরকে রিভিউ করার চেষ্টা করব। সো চলুন,
আমরা আজকে যাচ্ছি পেশোয়ারে। পেশোয়ার মূলত এখানকার একটা ফেমাস সিটি। ওখানে আমরা Kabuli Pulao এবং যে পাকিস্তানের বিখ্যাত খাবারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যাওয়ার পথে পেশোয়ারের রাস্তাটা খুবই চমৎকার, আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে একদম পাহাড়ের কুল ঘেঁষে আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে ইসলামাবাদ সিটি। দেখেন খুবই পরিকল্পিত একটা শহর, বসবাসের জন্য খুব চমৎকার একটি শহর। এখান থেকে আমাদের পেশোয়ার যেতে টাইম লাগবে মাত্র দুই ঘন্টা। পেশোয়ারে যাওয়ার যে রাস্তা ইসলামাবাদ থেকে, এটা হচ্ছে মোটরওয়ে, ছয় লেনের রাস্তা। সো খুবই আধুনিক একটা রাস্তা, খুব ফাস্ট মুভ করা যায়। ইসলামাবাদ থেকে পেশোয়ার শহর মূলত দুইশো কিলোমিটার কাছাকাছি, কিছুটা কম হবে, তো আনুমানিক দুইশো কিলোমিটার ধরতে পারেন। এই দুইশো কিলোমিটার রাস্তা আপনি দুই ঘন্টায় চলে যেতে পারবেন। যদি হাতে সময় থাকে তাহলে পেশোয়ারে একদিন থাকবেন, ওখানে থেকে পুরো এলাকাটা এক্সপ্লোর করবেন। তো আমরা আজকে সকালে বের হয়েছি পেশোয়ারে এবং বিকেলে আমরা ফিরে আসবো ডে ট্রিপে। পাঁচ সাত ঘন্টা পেশোয়ার থাকবো, আর যাইতে আইতে হয়তো চার ঘন্টা চলে যাবে। এই হচ্ছে আমাদের আজকের প্ল্যান।
ইসলামাবাদ থেকে ইনড্রাইভ অ্যাপসের মাধ্যমে গাড়ি ভাড়া করে আমরা চলে আসছি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া রাজ্যের রাজধানী পেশোয়ার শহরে। পেশোয়ার পাকিস্তানের উত্তর পশ্চিমে অবস্থিত আফগানিস্তানের সীমান্তবর্তী একটি প্রাচীন এবং ঐতিহ্যবাহী শহর। এটি খাইবার গিরিপথের প্রবেশদ্বার এবং ঐতিহাসিক সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ অংশ। শহরের অধিকাংশ মানুষ মুসলিম, যাদের মধ্যে সুন্নি সংখ্যাগরিষ্ঠ এবং কিছু শিয়া সম্প্রদায়ও রয়েছে। পাকিস্তানের প্রধান ভাষা উর্দু হলেও পেশাওয়ারের প্রধান ভাষা পশতু। এখানকার অধিকাংশ মানুষ পশতু ভাষায় কথা বলেন। পাকিস্তানের জনপ্রিয় একটি রাজনৈতিক দল তেহরিক-ই ইনসাফ পিটিআই, যা ইমরান খানের নেতৃত্বে এই দলটি খাইবার পাখতুনখোয়ায় দীর্ঘ সময় ধরে ক্ষমতায় ছিল এবং পেশোয়ারকে উন্নয়নের কেন্দ্রবিন্দুতে রেখেছিল।
আসসালামু আলাইকুম। ইয়া বাংলাদেশ সে। জাযাকাল্লাহ, thank you, thank you. এই জায়গাটা হচ্ছে পাকিস্তানের পেশোয়ার শহরের ঈশা খা ঈশাখানি বাজার। এটা মূলত পুরনো একটি বাজার। এখানে সব টুরিস্টরা আসে এবং এছাড়াও এখানকার ফেমাস খাবারগুলো পাওয়া যায়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন Kabuli Pulao, অনেক ফেমাস। আসসালামু আলাইকুম ভাই, कैसा हो आप? आपका खाना तो बहुत ज़बरदस्त है, बहुत फेमस है। এই যে Kabuli Pulao. भाई इसका नाम क्या है?
Kabuli Pulao.
Kabuli Pulao. ये क्या ओनली पेशवा या चावल? ओके, मुझे एक प्लेट चाहिए आ, उसके साथ
एक प्लेट नली के साथ
या स्पेशल। जज़ाकल्लाह भाई, माशाल्लाह माशाल्लाह। ये क्या मटन का गोश्त है? मटन
ये सब कारी
बकरा का? बकरा
ये बकरा का नहीं, गोश्त।
गोश्त ढाई का।
ढाई का
ये गोश्त है, मछली वाला गोश्त।
ओके,
भैंस का है।
ओके।
এটা কিসের গোশত আরিফ ভাই বললো?
भैंस का गोश्त मजेदार स्पेशल।
মজাদার। ওকে,
देखिए ना मांस का वाचा
मिर्च डालूं?
ইয়া
ये चावल देखिए
দেগা, ওয়েট জারা ওয়েট।
थाईलैंड, हाँ बांग्लादेश,
बांग्लादेश, या आपको मालूम है बांग्लादेश?
बांग्लादेश, हाँ मालूम है। जो आदमी से बोले है इनका ये जुबान बांग्लादेश से मिलता है।
या नहीं, मैंने बहुत आ, पहले से देखा नहीं कि उसके साथ ले लो, मेरे <laughs> बांगते तो नहीं,
शाबाश वाड़े वाड़े
वाला का
सब मिलकर ले लो, सब मिलकर, सब मिलकर ले लो।
दे पसे ورګوشه هله ورګوشه دې پسې ورګوشه।
वाओ, ये यहाँ से।
देने वाला का देने पैसे वाला याला
دا ما دې کې واچول
ও আরিফ ভাই দেখান,
सादा सीधी से हाँ देने वाला
څه واله ما
ওয়াও ভেরি নাইস। এটা এখান থেকে বের হয়েছে আর কি, ওরা এটা একদম বের করে দেয়। মাশাআল্লাহ, বহুত কাস্টমার আপকে পাস আয়,
हमारे माशाअल्लाह बहुत मशहूर काम है।
মাশাআল্লাহ। ওয়াও
دا څه شی ده؟
মাশাআল্লাহ মাশাআল্লাহ, क्या बात है। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় মজাদার পেশোয়ারি পোলাও।
स्पेशल मजेदार।
আপনারা পেশোয়ার আসলে ডেফিনেটলি এটা ট্রাই করবেন, কারণ পেশোয়ারে পাকিস্তানে আসলে যদি এটা না ট্রাই করেন তাহলে কিন্তু পাকিস্তানের ট্যুর পুরাই বৃথা। সো বাংলাদেশ থেকে যারা আসবেন অবশ্যই এই ভাইয়ের কাছে আসবেন এবং এই পোলাওটা অবশ্যই ট্রাই করবেন। আর এক চামচ দিয়ে দো ব্রাদার, এক চামচ। এই যে সবাই খাচ্ছে। আসসালামু আলাইকুম, मैं बांग्लादेश से आया, आप मालूम हो বাংলাদেশ? আমরা এখানে Kabuli Pulao খাচ্ছি সবার সাথে, এই যে সবাই পাকিস্তানি ভাই মেরে ভাই সব। তো এই যে হচ্ছে Pakistani Kabuli Pulao. আর এটা কিন্তু ছবিতে যেরকম দেখতে, মানে ভিডিওতে আপনারা যেরকম দেখেন তার চেয়েও অনেক বেশি মজা। এটা মানে আমি ভাবি নাই যে মানে এত মজা হবে। আমি ভাবতাম যে যেরকম দেখাচ্ছে হয়তো খাইতে এতটা মজা হবে না, কিন্তু আসলে খাইতে অনেক মজা।
জাজাকাল্লাহ ভাই, জাজাকাল্লাহ। এই দোকানটাতে অনেক মানুষের ভিড়, এখানে অনেক মানুষ আসে খাইতে। তো দেখতেই পাচ্ছেন দোকানটা অনেক ফেমাস।
Mazedar. Oh, the bone marrow. Slurp it. <laughs>
आपका नाम क्या है भाई? হাসান, মাশাআল্লাহ। আরে ভাই নেন। ভাই হচ্ছে আমাদের থেকে বিল নিতে চাচ্ছে না, বাট এটা কখনোই সম্ভব না।
नहीं, हम पैसे नहीं लेते, मेहमान लोग हैं बहुत दूर से आए, ये हमारे तरफ से आपका होगा इंशाअल्लाह।
शुक्रिया भाई, ये आपका बिजनेस है, ये तो लेना जरूर लेना पड़ेगा।
क्यों है? नहीं यार, आप इतने तकलीफ मत करो, हम ये मा हम दिल से कहते हैं, दिल से, हम दिल से कहते हैं यार, ये तो हमारे तरफ से आपको होगा बस, हम पैसे नहीं लेता है।
No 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 brother, no, आप मेरा भाई है, ये आपका बिजनेस है, मैंने आपको बहुत पसंद करता है, बट आप आपका पैसा लो, प्लीज रिक्वेस्ट।
नहीं नहीं नहीं, बे हम नाराज़ होता है इससे, ये तो हमारे तरफ से होगा आपको।
ये तो मेरे लिए बहुत शर्मिंदा है ब्रदर।
नहीं, क्यों शर्मिंदा है यार, आप इतने दूर से आए हो इधर हमारे लिए, ये तो हमारे तरफ से आपका होगा इंशाअल्लाह।
इतना गोश्त इतना बड़ा क्यों?
ये तो हम इधर डालता है इसलिए चाहे आपकी दाल बराबर हो जाएगा।
बराबर हो जाएगा।
हाँ, ये तो अभी कम है, हम तकरीबन एक घंटे बस दूसरा देग आएगा, वो भी ऊपर जाएगा, ऊपर बड़ा करेगा।
माशाल्लाह माशाल्लाह, ये बहुत अच्छा खाना है।
वो
ওনাদের পাতিলে রান্না করা আছে, তো যখন খাবার সেল করে করে এই যে সবাই বসে খাচ্ছে, যখন খাবার শেষ হয়ে যায় তখন এখান থেকে আবার রিফিল করে।
सो
আর খাবার আসলেই অনেক মজাদার, আসলেই সত্যি অনেক মজাদার। মানে পাকিস্তান আসলে এই খাবার না খাইলে আসলেই পাকিস্তান ট্যুরের কোনো মজাই আসবে না। তাই আমরা প্রথমেই চলে আসছি এই খাবার খাওয়ার জন্য।
और एक शाबाई सही सवाल खुले था शाबाई चंबाई
ওয়াও,
समीरा जगना इसार जैसा उखरा बिल्कुल जान देखे करे खा।
आओ कना یو ځای به ورشو که نه، راځه چا ولې خوره لږ ټیسټ کړه شه، صحیح ده دا۔
ভাই আমাদেরকে খানা খাওয়াইছে, কিন্তু এখন বিল নিতেছে না, উনি বলতেছে হাদিয়া। এটা আসলেই খুব ভাই, ए बांग्लादेशी का फाइव हंड्रेड रुपया मेरे देश का है, आपके लिए ये गिफ्ट है।
नहीं क्यों तकलीफ करता है यार।
या ये आपका गिफ्ट है मेरे तरफ से, ये बंगाली पैसा प्लीज ले लो।
अच्छा जी, मेहरबानी जी, मेहरबानी।
अरे भाई के लिए। आप बांग्लादेश आएगा, बांग्लादेश के सारी आ, सारी फेमस लोकेशन आपको घुमाएगा।
इंशाल्लाह इंशाल्लाह।
बांग्लादेश में मेरा बिजनेस है, मैं ऑल्सो Travel Vlog करता हूँ।
अच्छा जी, इंशाल्लाह ज़रूर आएंगे इंशाल्लाह।
इंशाल्लाह
बांग्लादेश में इंशाल्लाह एक दिन ज़रूर चक्कर लगाएंगे।
इंशाल्लाह, जज़ाकल्लाह भाई।
आपका टेस्ट बराबर होगा, मज़ेदार स्पेशल।
या मज़ेदार, अल्हम्दुलिल्लाह, खूब ही मज़ेदार पेशवारी Kabuli Pulao.
ओके,
ये क्या नाम है?
ऐसे का चावल स्पेशल देग वाला, चना मेवा वाला।
স্পেশাল চাউল। ওকে, নাম বলতে পারতেছি না। ভাই কে সাথ এক ছবি লে লুঙ্গা।
हाँ क्यों नहीं, क्यों नहीं, ज़रूर। प्लेट होगा
আমাদের জন্য স্পেশাল গাওয়া, इसका नाम क्या है? গাওয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বহুত বড়িয়া। এই যে এটা হচ্ছে পেশোয়ারি গাওয়া, এটা মনে হয় গ্রিন টি। আমরা মাটিতে বসে পাকিস্তানের গাওয়া ট্রাই করতেছি। এটা হচ্ছে গ্রিন টি। হ্যাঁ, এটা তো অনেক সুস্বাদু আরিফ ভাই, এটা অনেক সুস্বাদু। তিতা না, আপনি বলছেন তিতা। সিমকারে দুবাইয়ের ইয়া লাগায় রাখছে। হুম, মাশাআল্লাহ, কেমন দারুণ না? ब्रदर एक्सक्यूज मी, इसका नाम गावा है? गावा ये यहाँ का फेमस है। এখানে খাবার শেষ করে এখন বের হয়ে যাচ্ছি। তো ভাই আমাদের থেকে টাকা নেয় নাই, এটা মানে ইয়া লাগতেছে খুব। ভাই या जिया बहुत मजेदार है, आपके लिए जरूर आएगा, मेरा सब्सक्राइबर भी आएगा इंशाल्लाह, जरूर इंशाल्लाह।
भी मज़ेदार था, बहुत मज़ेदार था। इंशाल्लाह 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 ज़रूर, इंशाल्लाह ज़रूर आओ। अच्छा हाजिर है इंशाल्लाह।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
তো ভাই আমাদেরকে খুব নিজের মন মতো করে খাওয়াইছে, মানে কি বলবো, এত দিছে যে আমরা নিজেরা খাইতে পারি নাই, অনেকগুলো রয়ে গেছে, কারণ আমি তো এমনিতে একটু কম খাই, যারা ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারেন। তো কি খাইবেন? হ্যাঁ মাশাআল্লাহ, এদিকে অনেকগুলো দোকান আছে, এখানেও আপনারা আসলে ট্রাই করতে পারবেন।
আনার আনার
আনারের জুস, আনার দিয়ে একদম ডিরেক্ট জুস করে দিচ্ছে। কত দাম আরিফ ভাই? এক গ্লাস, এক গ্লাস একদম এই যে আনার দিয়ে জুস করে দিবে সাড়ে তিনশো পাকিস্তানি রুপি। এই যে দেখেন, এই যে জুস তৈরি হচ্ছে, এই যে তৈরি হয়ে গেছে। জাস্ট এই দিক দিয়ে দিয়ে দিচ্ছে, দেওয়ার পরে এখানে ব্লেন্ড হয়ে পড়ে যাচ্ছে। এই যে আনারের জুস, মাশাআল্লাহ। এক কিলো সাতশো, এটার প্রাইস হচ্ছে এক কিলো সাতশো, সাতশো আমরা বলি সাতশো, ওরা বলছে সাতশো। বহুত একটু খাবারের মতোই মজা করে তারা বলে। এই যে এই পাতিলে করেই তারা রান্না করে নিয়ে আসে, তো এনে খুব সুন্দর করে সাজাচ্ছে, যে কেজি হিসেবে সেল করতেছে সাতশো এক কিলো। आप क्या बताएगा? बताओ।
उर्दू नहीं यार।
उर्दू नहीं आए? क्या आया?
कुरान कुरान मालूम है? कुरान
हाँ,
कुरान मालूम है?
तिलावत करो।
पढ़ो पढ़ो।
कुरान माल। कुल हुवल्लाहु अहद अल्लाहु समद लम यलिद वलम यूलद वलम यकुल लहू कुफुवन अहद।
इतना शर्म क्यों पाया? ওকে, জাজাকাল্লাহ। এখানের মানুষজন খুবই ভালো মাশাআল্লাহ। আর পাকিস্তানে তো আমরা যে ঘুরতেছি খুবই ভালো লাগতেছে, কারণ এখানকার মানুষ আমাদেরকে দেখলেই মানে খুবই পছন্দ করে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এই শহরগুলো মূলত যেহেতু একটু পুরান টাইপের শহর, এটা এগুলো কিন্তু খুব ঐতিহ্যবাহী শহর, আমাদের ঢাকার মতোই দেখতে। যেমন দেখেন আমাদের মনে হচ্ছে যে চকবাজারে চলে আসছি, এই যে পুরা চকবাজারের মতোই। তবে এখানকার খাবার দাবার খুবই ভালো, খুবই ফ্রেশ। আমরা এখন ঢুকে গেছি নমক মান্ডিতে। এটা এখানকার খুবই ফেমাস জায়গা। এখানে সব ড্রাই ফ্রুটসের দোকান। কাহা জায়গা? ये मेरा गाइड है, ये सब मेरा गाइड है, ये गाइड है, लोकल गाइड, ये तीन गाइड है।
गाइस है गाइस
और कहाँ चार गाइड है?
चार फोर
कहाँ जाएगा? नमक मंडी कहाँ है? इधर है।
এদিকে সব হচ্ছে ড্রাই ফ্রুটসের দোকান, অনেক বড় বড় ড্রাই ফ্রুটসের দোকান, তিন ফল, তারপরে আরো যে আমাদের জামশেদ মজুমদার বিক্রি করে হানি নাট, এই টাইপের সব নাট টাট এখানে পাওয়া যায়।
इस तरफ।
ইস তরফ, ইস তরফ, এদিকে আরে ভাই। সকাল থেকে প্রায় তিন ঘন্টা যাবৎ পেশাওয়ারের বিভিন্ন এরিয়াতে আমরা ঘুরতেছি, বিভিন্ন খাবার আমরা ট্রাই করছি, বিভিন্ন লোকাল এরিয়াগুলো আমরা দেখলাম, মানুষজনের সাথে কথা বললাম। এটা মূলত একটা পুরাতন ঐতিহ্যবাহী শহর, আর এখানে উর্দু ভাষা ওরা খুবই কম বোঝে, এটা ওরা পশতু ভাষায় কথা বলে। কিছু কিছু মানুষ উর্দু এবং পশতু দুইটাই বলে, আর ম্যাক্সিমাম মানুষই হচ্ছে পশতু ভাষায় কথা বলে। এটা হচ্ছে একদমই আফগানিস্তান বর্ডারের মানে সবথেকে নিকটবর্তী শহর। সো এই শহরটা থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আমরা এখন যাব ইসলামাবাদে। ইসলামাবাদে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলো আমরা সারব। পেশোয়ারে ইসলামাবাদে সিটি বাস চলার জন্য আলাদা লেন আছে। এই যে দেখেন সিটি বাস চলতেছে মাঝখান দিয়ে, আর এই পাশ দিয়ে চলতেছে লোকাল বাস, ট্রাক, তারপরে যত ধরনের যানবাহন। আবার এই যে সিটি বাসের এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটার ওই পাশ দিয়ে আবার মানে আমাদের দিকে, মানে এদিকে তো যাচ্ছে, ওই দিক থেকে আবার আসতেছে। এটা হচ্ছে ওই যে দেখেন, দারুণ একটা সিস্টেম। সিটি বাসগুলোকে যেন কোথাও দাঁড়াইতে না হয় অথবা মানে ওদের যেন জ্যামে পড়তে না হয়, এই জন্যই মূলত এই সিস্টেম। এখানে মহিলাদের বোরকার ডিজাইনটা আপনারা দেখেন, দেখেন কেমন পুরো মুখ ঢেকে রাখছে, চোখ টোক সহ।
পাকিস্তানের স্টেট হাইওয়েগুলোকে তারা মোটরওয়ে বলে থাকে, এগুলো আন্তর্জাতিক মানের। ইসলামাবাদ থেকে পেশোয়ার পর্যন্ত বিস্তৃত এম ওয়ান মোটরওয়ে, এটি দেশের গুরুত্বপূর্ণ একটি রুট। পাকিস্তানে এরকম মোট ছয়টি মোটরওয়ে আছে, যেগুলো এক স্টেট থেকে অন্য স্টেটে খুব দ্রুত যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। পাহাড়ি রাস্তা হওয়া সত্ত্বেও এই মোটরওয়েগুলোতে প্রায় একশো বিশ কিলোমিটার স্পিডে গাড়ি চালানো যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।